আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। বেশ অনেক দিন পরে আপনাদের কাছে আসলাম একটি গুরুত্বপূর্ণ সংবাদ পরিবেশনের জন্য। অবশেষে সাধারণ জনতার জয় হলো। কি জয় হলো? প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আর কিছুদিনের মধ্যে একটি অর্ডিন্যান্স জারি করতে যাচ্ছে। সেই অর্ডিন্যান্সটা কি? সেই অর্ডিন্যান্সটা হচ্ছে জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার জন্য। গত জুন মাসে তারেক রহমানের সঙ্গে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস দেখা করে আসার পরে অনেকেই ধরে নিয়েছিল যে তারেক রহমানের সঙ্গে আন্ডারগ্রাউন্ডে একটি সমঝোতা হয়েছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের, এবং কার্যক্রমে তাই দেখা গেছিল। তার কারণে জনগণের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি হয়েছিল এবং বিএনপি এই সুযোগটা কাজে লাগিয়ে বিএনপি নেত্রী রুমিন ফারহানা, পাগলা ফজলু এবং আরও মির্জা ফখরুল, আমির খসরু মাহমুদ এরা একের পর এক দাবি চাপাচ্ছিল। জুলাই সনদ ঐক্যমত্য কমিশনের যখনই তারা বৈঠকে যেত, বিশেষ করে তাদের নেতা সালাউদ্দিন আহমেদ, যিনি কিনা ভারতের রয়্যাল এজেন্ট হিসেবে বিখ্যাত, প্রায় 8 বছর তিনি স্বেচ্ছায় ভারতে নির্বাসনে ছিলেন এবং গত গণ অভ্যুত্থানের সময় তিনি ভারতে ছিলেন। আমাদের সম্মুখ সারির যোদ্ধারা একটি বীরত্বপূর্ণ বিজয়ের মাধ্যমে সাবেক ফ্যাসিস্ট শেখ হাসিনাকে সরিয়ে নতুন বাংলাদেশ গড়ে, কিন্তু সেই জুলাই সনদকে তারা অস্বীকার করছে। মির্জা ফখরুল ইসলাম, আমির খসরু মাহমুদ, মেজর হাফিজ সহ তারা একের পর এক প্রতারণামূলক বিভ্রান্তিকর বক্তব্য দিয়েই যাচ্ছে সরকারের বিরুদ্ধে। শেষ পর্যন্ত তারা প্রকাশ্যে এসেছে যে তারা জুলাই সনদ মানে না, তারা আগামী সংসদ নির্বাচনের আগে গণভোট দিতে দিবে না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস গত 6-7 দিন আগে একটি আহ্বান জানিয়েছে সব দলের প্রতি যে আপনারা নিজেরা আলাপ আলোচনা করে নেন, গণভোট নির্বাচনের দিনে হবে না আগে হবে। কিন্তু কোনো দলই সমঝোতায় আসতে পারেনি, যার পরিপ্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী কয়েকদিনের মধ্যে একটি অর্ডিন্যান্স জারি করতে যাচ্ছে। সেটা হচ্ছে জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়া। আপনারা তাহলে বুঝতে পারছেন মির্জা ফখরুল ইসলাম, আলমগীর, আমির খসরু মাহমুদ, সালাউদ্দিন আহমেদ সহ এরা কত বড় রকমের ধরা খেয়ে বসে আছে। তাদের সেই আশা পূরণ হয়নি। জুলাই সনদে যখনই মিটিংয়ে তারা যেত তখনই তারা নোট অফ ডিসেন্ট দিত, অর্থাৎ এখানে তারা করবে কি করবে না আগামী সংসদ নির্ধারণ করবে, মানে ভাওতাবাজি করে তারা সময় ক্ষেপণ করেছে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস, একটা কথা আছে না যে বিড়াল হচ্ছে বাঘের মাসি, অর্থাৎ শেষ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসই তার খেলা দেখিয়ে দিচ্ছে। অর্থাৎ তিনি অর্ডিন্যান্স জারির মাধ্যমে গত জুলাই হাসিনা বিরোধী আন্দোলনকে আইনি ভিত্তি দিচ্ছে, যেটা আগামী কয়েকদিনের মধ্যে যেটা গণভোট হতে যাচ্ছে, সম্ভবত নভেম্বরের মধ্যে গণভোট অনুষ্ঠিত হবে এবং সেই গণভোটের মাধ্যমে নির্ধারিত হবে জুলাই সনদ কারা চায় কারা চায় না। কিন্তু আমি নিশ্চিতভাবে বলে দিতে পারবো যে শতকরা 80% লোক গণভোটের পক্ষে হ্যাঁ সূচক ভোট দিবেন। এটাই বিএনপির মাথা ব্যথা। বিএনপি চিন্তা করছে যদি গণভোটের হ্যাঁ ভোট যায় তাহলে বিএনপি ধরাশায়ী হয়ে যাবে এবং তারা রাজনৈতিকভাবে তাদের মৃত্যু ঘটবে। আগামী সংসদ নির্বাচনে সেটার প্রতিফলন ঘটবে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন জামাতে ইসলামীর ছাত্র সংগঠন ছাত্র শিবির বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সংসদ নির্বাচনে তারা বিপুল ভোটে বিজয়ী হয়েছে। ছাত্রদল ইতিমধ্যেই পরাজিত হয়ে এবং তারা কোণঠাসা অবস্থায় আছে। এখন যদি বিএনপি কোণঠাসা হয় সেটা রিফ্লেকশন অর্থাৎ প্রতিফলন আগামী সংসদ নির্বাচনে খুব সহসাই আপনারা দেখতে পাবেন। বিএনপি একটি ভুল পথে রাজনীতি করেছিল, তারা ভারতের ফাঁদে পা দিয়ে নিজেরাই ডুবিয়েছে। তাদের একটা ভালো সম্ভাবনা ছিল ক্ষমতার মসনদে আসার, কিন্তু সেই সম্ভাবনা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে তারা আর আসতে পারছে না। তাহলে কারা আসতে পারে? সাধারণ জনগণই নির্ভর করবে, যারা দেশ ও জাতি গঠনে ভূমিকা রাখবে, বিশেষ করে দুর্নীতি, দখলবাজি, টেম্পো স্ট্যান্ড দখল না করবে, যারা সুশাসন প্রতিষ্ঠা করবে, জুলাই সনদকে লালন করবে, জুলাই বিপ্লবকে লালন করবে এবং মুক্তিযুদ্ধের চেতনা লালন করবে, সেই সব দলকেই ক্ষমতার মসনদে বসাবে। কে তারা? জামাত ইসলামী ইতিমধ্যেই 1971 সালের ভূমিকার জন্য ক্ষমা প্রার্থনা করেছে, ক্ষমা প্রার্থনা চেয়েছে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, এবং তাদের অত্যন্ত পরিচ্ছন্ন সুন্দর বুদ্ধিদীপ্ত রাজনীতি বাংলাদেশের সাধারণ জনগণ গ্রহণ করেছে। তার সাথে রয়েছে এনসিপি, যারা জুলাই যোদ্ধা, তাদেরকেও বিপুলভাবে বাংলাদেশের মানুষ গ্রহণ করেছে। কাজেই আগামী সংসদ নির্বাচন অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ বলে মনে হলে কিন্তু সেটা বাস্তবিক পক্ষে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে না, এক পেয়ে সে হবে, অর্থাৎ বিএনপি নিশ্চিতভাবে পরাজিত হতে যাচ্ছে। আগামী কয়েকদিনের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার শেষ চাল দিবেন এবং সেই শেষ চালের মধ্যে বর্তমান যারা ষড়যন্ত্রকারী তাদের নাম উল্লেখ নাই করলাম, তারা পরাজিত হবে এবং ভারতের রয়ের এজেন্ডা কোনোভাবে এই দেশে বাস্তবায়ন হবে না। আশা করি আমি আগামীতে আরও অন্য খবর নিয়ে আসব। সেই পর্যন্ত আমাকে আপনারা সময় দেন। আসসালামু আলাইকুম।